প্রতিদিন মাত্র 20 টাকা আপনার জীবন বদলে দিতে পারে। অনেকেই বলে আমি টাকা জমাতে পারি না, তো আমার মতে কিছু ছোট ছোট টিপস যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই অনেক টাকা জমানো সম্ভব আর বাঁচানো সম্ভব। তবে সেটার জন্য আপনাকে আগের থেকেই প্ল্যান করে নিতে হবে, কারণ টাকা জমানোটা কিন্তু এতটাও সহজ নয়, অনেকটা কঠিন। সেটার জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আসলে জীবনে পরিশ্রম না করলে আপনি কখনোই কোনো কিছুই করতে পারবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। যাই হোক, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। এই যে আমার সংসারে ছোটোখাটো কাজকর্মগুলো দিয়ে কিন্তু আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো বানিয়ে থাকি। প্রতিদিন বলতে ভুল হবে, একদিন পর পর ভিডিও দিয়ে থাকি। আবার হয়তো কোনো সময় সেই টাইমটাও পাওয়া হয় না, হয়তো কোনো দিন দুই দিন পর ভিডিও দিয়ে থাকি। আসলে ছোট বাচ্চা নিয়ে যেহেতু সংসারের কাজ করতে হয়, ভিডিও করতে হয়, তো অনেকটাই কষ্ট হয়ে যায় কোনো সময়, সেজন্য কিন্তু আর ভিডিও দেওয়া হয় না। তবে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। সেজন্য কিন্তু আমার যতই কষ্ট হোক তাও কিন্তু চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে, কারণ এখন কিন্তু ভিডিও করাটা অনেকটাই অভ্যাস হয়ে গেছে, এখন আর কিন্তু খুব একটা বেশি কষ্ট হয় না। তো সবাইকে বলবো এভাবেই সুন্দর করে কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। কেন জানি না আমার টাকার ভিডিওগুলোই আমার অডিয়েন্স অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু এটা আমার লাইফস্টাইল ব্লগ খুলেছিলাম, তো জানি না কেন শুধু টাকার ভিডিওই আমার বেশি আমার ভিউয়ার্সগুলো পছন্দ করে। আমারও কিন্তু ইচ্ছে হয় যে সব ধরনের টাইটেল দিয়ে আমি ভিডিওগুলো দেব, তবে কিছু করার নেই। অন্য টাইটেল দিয়ে যদি আমি ভিডিওগুলো দিই তো ভিডিওতে একেবারেই ভিউজ আসে না। তো আমার এক অনেক প্রিয় আপু রয়েছে মন্তাহার আম্মু, তো আপুও কিন্তু এই কথাটাই বলেছে যে আসলে ভিডিওতে যদি টাকার ভিডিও দেয় তাহলে শুধু ভিউজ হয়, অন্য কোনো ভিডিও দিলে একেবারে ভিউজ হয় না। তো এই সমস্যাটা কিন্তু আমারও হয়েছে, সত্যি এখন আর ভালোই লাগে না। তো আমার মতে সবাই কিন্তু সংসারে চলে, অনেকটা বুদ্ধি করে চলে আর টাকা জমিয়েও রাখে। তবে কেন জানি না ইউটিউব যেহেতু আমাকে বলেছে সেই ভিডিওগুলোই সাজেস্ট করে বারবার, তো সেজন্য কিন্তু সেই ভিডিওগুলোই আমাকে দিতে হয়। তবে সত্যি বলতে এই একই টপিক নিয়ে ভিডিও বানাতে আমার একেবারে ভালো লাগে না। আমারও ইচ্ছে হয় যে আমি আমার সংসারে কি করি না করি সেগুলো ভিডিওতে বলার, সেগুলো কিন্তু আমি আমার টাইটেলে দেওয়ার চেষ্টা করি। তবে সেগুলো টাইটেল দিলে ভিডিওতে একেবারেই ভিউজ হয় না। আর আপনারা তো জানেন একটা ভিডিও মেড করতে কতটা পরিশ্রম হয়, তো সেখানে যদি ভিউজ না হয় তাহলে কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো সেজন্য আর ভিডিও করার ইচ্ছা একেবারেই কিন্তু থাকে না। তো সেজন্য আমি চেষ্টা করি আমাকে ইউটিউব যেটা বলে তো সেই টাইটেলগুলো কিন্তু দিয়ে থাকি। তো আশা করি আপনারা বুঝবেন।
একটা সংসারে আমাদের অবশ্যই একটু বুদ্ধি করে চলা উচিত, হিসেব করে চলা উচিত, তা না হলে কিন্তু কখনোই আমরা সংসারের আয় উন্নতি বাড়াতে পারবো না। তো আমি কিন্তু আমার বেশিরভাগ ভিডিওতে এই কথাগুলি বলে থাকি। তো জানি না আর কি টপিক নিয়ে কথা বলবো, কারণ প্রত্যেকটা টপিক নিয়ে কিন্তু আমি কথা বলেই থাকি। তো তাও কিন্তু আমাকে এই ধরনের ভিডিওগুলো দিতে বলে। তো কেন জানি না আমার কোনো সময় কিন্তু প্রচুর পরিমাণে রাগ উঠে। তো যাই হোক, কিছু করার নেই। তো আজকের ভিডিওতে আমি অনেক কিছু কথা বলেছি, আসলে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একই জিনিস বারবার বলতে গেলে সত্যি অনেকটাই বিরক্ত লাগে। তো সেই জন্যই কিন্তু অনেকটা রাগ করে আজকের কথাগুলো আমি বলেছি। তো এদিকে কিন্তু আমি আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। আমার এই সংসারে যে আহামরি অনেক কিছু রয়েছে সেরকম কিন্তু না, তবে আমার মতে যতটুকু আছে সেটা নিয়ে আমি অনেক বেশি খুশি। আমার এই ঘরগুলো, আমার ঘরের ডিজাইনগুলো, আমার ঘরের জিনিসগুলো অনেকেই পছন্দ করে, অনেক সুন্দর করে কমেন্ট করে। সত্যি অনেক ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো। আসলে আমার ঘরে কিন্তু আহামরি সেরকম কিছুই নেই, অনেক আপুর ভিডিওতে দেখি অনেক কিছু রয়েছে, তো সেগুলো দেখেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার ঘরে হয়তো সেরকম কিছুই নেই, তবে আমার কাছে এটাই কিন্তু আমার শান্তির ঠিকানা, আমার ভালো থাকার কারণ। আমি যেহেতু ঘরে থাকতে বেশি পছন্দ করি, খুব একটা বাইরে একেবারে যেতে পারি না, আর এখন ছোট মেয়েটাকে নিয়ে তো কোথাও যেতেই পারি না। তো সেজন্য আমি সব সময় চেষ্টা করি আমার ঘরটিকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। যতই আমার কষ্ট হোক আর যাই হোক, তো আমার ঘরটা যখন সুন্দর করে গোছানো পরিপাটি থাকে, সেই কষ্টটা কিন্তু আমার কষ্ট বলে মনে হয় না। তো আমি সবসময় চেষ্টা করি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। যদিও আমার অনেক ছোট ব্যাবি, তো এই যে শীতকালে এখন কিন্তু অনেক ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যেও কিন্তু আমি ছোট ব্যাবি নিয়ে ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করার চেষ্টা করি, কারণ আমি নিজেকে ভালো রাখার জন্য এগুলো করি। কারণ যদি ঘর এলোমেলো থাকে দেখবেন নিজের কাছেই কিন্তু ভালো লাগে না। এটা কিন্তু প্রত্যেকটা গৃহিণী জানে যে নিজের ঘরটা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু মনে অনেকটা অশান্তি লাগে। আর যদি সমস্ত কিছু গুছিয়ে আমরা পরিপাটি করে রাখতে পারি তাহলে কিন্তু মনের মধ্যে অনেকটাই শান্তি লাগে। একটা সংসারে আসার পরে কিন্তু আমরা একবারে সমস্ত কিছুই পেয়ে যাই, তবে অনেকের ক্ষেত্রে এর ব্যতিক্রম রয়েছে। অনেকে কিন্তু একটা সংসারে এসে সব কিছুই পেয়ে যায়, কিন্তু আমার সংসারে আসার পরে কিন্তু আমার এই প্রত্যেকটা জিনিস অনেকটা ধৈর্য, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়া। আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমি নিজের হাতেই কিন্তু গড়েছি। আমার হাজব্যান্ড অবশ্যই আমার পাশে ছিল, কারণ হাজব্যান্ড যদি ভালো না হয়, হাজব্যান্ড যদি আপনার পাশে না থাকে তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আসলে সত্যি বলতে একটা মেয়ের জীবনে যদি ভালো হাজব্যান্ড না হয় তাহলে কিন্তু মেয়েটার জীবনে অনেক বেশি দুঃখ কষ্ট থাকে। তো আমার মতে প্রত্যেকটা মেয়ের জীবনে একজন ভালো হাজব্যান্ড থাকাটা অনেক বেশি দরকার, কারণ একজন হাজব্যান্ডের উপরে কিন্তু আপনার ভবিষ্যৎটা নির্ভর করে। হাজব্যান্ড ভালো হলে তো সব ভালো, আর হাজব্যান্ড যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার জীবনটা একেবারেই শেষ। আর এটা কিন্তু আমার চোখের সামনে আমি অনেক কিছুই ঘটনা দেখেছি, তো সেই জন্যই কিন্তু আমি খুব ভালো করেই জানি। তো আলহামদুলিল্লাহ সেদিক থেকে কিন্তু আমি অনেক বেশি ভাগ্যবতী যে আমার হাজব্যান্ড অনেক ভালো একজন মানুষ। তো সে কিন্তু আমাকে সব সময় অনেক ভালো রাখে, আমাকে যত্নে রাখার চেষ্টা করে, আর তার জন্যে হয়তো আমি অনেক ভালো আছি আর অনেক কিছু গড়তেও পেরেছি আমার সংসারে। আগে কিন্তু এরকম কোনো কিছুই ছিল না, আর আগে ছিল না বলেই কিন্তু আমার বাড়ি থেকেও বিয়ে দিতে একেবারে রাজি ছিল না। তো আমার হাজব্যান্ড কথা দিয়েছিল যে আমি অবশ্যই সমস্ত কিছু করে দেখাবো, তো সেই জন্যই কিন্তু আমাকে বিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু সমস্ত কিছুই হয়েছে, আমার যতটুকু রয়েছে আলহামদুলিল্লাহ অনেক কিছুই আমার কাছে। তো সেই জন্য কিন্তু এখন আমার পরিবারের প্রত্যেকটা মানুষই কিন্তু বলে যে না, অনেক ভালো হয়েছে, আমি নাকি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আমার প্রত্যেকটা আত্মীয় স্বজনই কিন্তু এখন এই কথাটাই বলে যে যদি কেউ সুখে আছে তাহলে কিন্তু সেটা তুই। তো যাই হোক, এই কথাটা শোনার পরে তো আমার অনেক বেশি ভালো লাগে। তবে মানুষ কিন্তু একবারে সুখী হতে পারে না, সেটার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, ধৈর্য ধরে চলতে হয়। ওই যে অনেকেই হয়তো ভাবে যে একবারে সমস্ত কিছু পেয়ে যাবে, সেটা ভাবলে কিন্তু একেবারেই ভুল। একটা সংসারে কিন্তু একবারে সব কিছু হয় না, সেটার জন্য আপনাকে অনেকটা সময় পার করতে হবে, সেটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রম বা ধৈর্য ধরতে পারে না বলে কিন্তু অনেকে সংসার ভেঙে যায়। তো এটা কিন্তু আমরা চোখের সামনে অনেক ঘটনা দেখি। একটা সংসারে ভালো থাকতে গেলে সবার আগে আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, যেগুলো করলে আপনার ফ্যামিলির মানুষগুলো ভালো থাকবে, সেই ছোট ছোট স্যাক্রিফাইসগুলো আপনাকে করতেই হবে। তা না হলে কিন্তু সংসারে চলাটা অনেক বেশি কষ্টকর। সংসার মানে কিন্তু অনেক কিছু ত্যাগ, অনেক কিছু বিসর্জন, আবার অনেক কিছু পাওয়া। তো এই যে পাওয়া না পাওয়া সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা সংসারে চলতে হয়, আর সমস্ত কিছু নিয়ে যারা চলতে পারে তারাই কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকতে পারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট সোনাটার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এভাবেই ভালো থাকতে পারি। আমার এই সংসারে আজকে যতটুকু রয়েছে সমস্তটাই কিন্তু আমার হাজব্যান্ড আর আমার বুদ্ধি আর ভালোবাসা দিয়ে গড়া আমার এই ছোট্ট সংসারটি। তো এভাবে যেন আমরা সারা জীবন হাসি খুশি থাকতে পারি। তবে আগে কেমন ছিলাম জানি না, আমার এই ছোট্ট সোনাটা আসার পরে আমার ঘরটা একেবারে আলোকিত হয়ে গেছে। সত্যি এখন এত বেশি খুশি আমরা, অনেক বেশি ভালো থাকি ওকে নিয়ে সব সময়। ওকে নিয়ে কিন্তু বাড়িতে সব সময় আমরা অনেক বেশি আনন্দে থাকি। তো সবাই আমার সোনাটার জন্য অনেক অনেক দোয়া করবেন।
তো যাই হোক, অনেক কথা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু আহামরি সেরকম কোনো কিছুই জানি না, আমার যেটা মনে হয় আমি কিন্তু সেগুলোই ভিডিওতে বলার চেষ্টা করি। আমি যেভাবে চলি সেগুলি কিন্তু ভিডিওতে দেখাই, এর বাইরে কিন্তু আমি কোনো কিছুই দেখাই না। তো ভিডিও শুরুতে যে কথাটি বলেছি, মাত্র 20 টাকা আপনার জীবন বদলে দিতে পারে। আসলে এই ছোট ছোট সঞ্চয় থেকেই কিন্তু আমাদের একটা সময় অনেক বড় অ্যামাউন্ট চলে আসে। তো এই যে ছোট ছোট কিছু সঞ্চয়, ছোট ছোট কিছু টিপস যদি আমরা মেনে চলি, তাহলে কিন্তু একটা সংসারে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। আমরা কিন্তু একবারে অনেক কিছু পেয়ে যাই না, তো আমি কিন্তু এর আগেও বলেছি, তো সেটার জন্য কিন্তু আপনাকে ছোট ছোট সঞ্চয় করতে হবে। তো এই যে প্রতিদিন যদি আপনি 20 টাকা করে জমিয়ে রাখেন, তাহলে কিন্তু দেখবেন সেখান থেকেও আপনি অনেক টাকা একটা সময় পেয়ে যাবেন। আপনার শখ আহ্লাদগুলো, আপনার ছোট ছোট যে ইচ্ছেগুলো, সেগুলো অবশ্যই সেই টাকাগুলো দিয়ে পূরণ করা সম্ভব। তো আমি আমার সংসারে সেইভাবে চলি আর সেগুলোই কিন্তু টিপস আকারে শেয়ার করি। আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এভাবে সবাই আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। অনেকে রয়েছে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। তো তাদের উদ্দেশ্য করে বলবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, আজকে কিন্তু আমি অফ ক্যামেরায় রান্না বাড়া করে নিয়েছিলাম, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। আর আমার যেহেতু খুবই সাধারণ রান্না বাড়া, তো সেগুলো আর কী বা শেয়ার করব, এমনিতেও কিন্তু বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি। তো আজকে কিন্তু সেগুলো আর দেখানো হয়নি। তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো, তো যেহেতু খুবই অল্প রান্না করেছিলাম সেজন্য দেখাইনি। তো কি রান্না করেছি সেটা অবশ্যই দেখাবো। তো তার আগে কিন্তু আমি এই যে যেহেতু রান্না হয়ে গেছিলো, তো আমি কিন্তু চুলাটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাকে অনেক আপু কিন্তু কমেন্ট করে যে আপু তোমার এই চুলাটা অনেক সুন্দর। আসলে এই চুলাটার বয়স কিন্তু প্রায় 20 বছরেরও বেশি হয়ে যাবে। এখন কিন্তু এই মডেলগুলো আর পাওয়াই যায় না। তো অনেক পুরানো একটা চুলা। তো এই চুলাটা কিন্তু অনেক ভালো, এখনও পর্যন্ত কিন্তু খারাপ হয়নি, অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো যাই হোক, এটা আমার শাশুড়ি মায়ের চুলা আর এটা অনেক পুরানো একটা মডেল, এখন কিন্তু এটা আর পাওয়াই যায় না। আর এটার দামটাও কিন্তু অনেক বেশি পরিমাণে ছিল, আর সেজন্য কিন্তু এখনও অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো রান্না বাড়া কমপ্লিট হওয়ার পরে আমি কিন্তু রান্নাঘরটা সব সময় চেষ্টা করি সুন্দর করে একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে।
আমার রান্নাঘরটা অনেক ছোট, এখানে যে আমি কি করে কাজ করি সেটা একমাত্র আমি জানি। এখানে যদি আরও একটা মানুষ ঢুকে তাহলে কিন্তু আমি কখনোই এখানে কাজ করতে পারবো না, কারণ দুইজন মানুষ ঢুকলে আমার রান্নাঘরে একেবারে আর জায়গায় থাকে না। আমার একার জন্য এখানে একেবারে পারফেক্ট, আমি একাই কিন্তু এই রান্নাঘরের কাজগুলো করে নিতে পারি। যদি অন্য কেউ এই রান্নাঘরে কাজ করতে আসে আমার সাথে, আমি কিন্তু একেবারেই এলোমেলো সমস্ত কিছুই মনে হয় আমার কাছে। তো সেই জন্য আমি চেষ্টা করি আমার রান্নাঘরে একাই কাজগুলো করতে, কারণ আমার রান্নাঘরটা অনেকটা ছোট।
তো যাই হোক, আজকে আমি রান্না করেছিলাম নতুন আলু দিয়ে ডিম রান্না করেছিলাম, তো সেটাও কিন্তু একটু দেখিয়ে দিয়েছি। তো আমার খুবই সাধারণ রান্না বাড়া, তো কি আর বেশি দেখাবো। তো যাই হোক, একটা রান্নাই করেছিলাম। আর আমার হাজব্যান্ডের জন্য একটু বেগুন ভাজা করেছিলাম, কারণ ডিমের ঝোল রান্না করলে আমাকে বেগুন ভাজা করতেই হবে। তো বেগুন ভাজা আমার খুব একটা পছন্দের না, সেটা আমার হাজব্যান্ডের জন্যই করেছিলাম। আর এই যে আমার দুপুরের খুবই সাধারণ রান্না বাড়া, সেটা একটুখানি শেয়ার করেছি। আমার এই ছোট্ট সংসারটিতে আমি যেভাবে চলি, যে টিপসগুলো ফলো করে আমি টাকা সেভ করে রাখি, সেগুলি কিন্তু আমি আমার বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি। তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিছু বাসনপত্র মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।